চাল খাওয়াইতে পারবো না, বাড়া তোমাকে পয়সা দিচ্ছে না।
হ্যাঁ বড়া, তুই কবে মাল খাওয়ালি বলতো বড়া?
হ্যাঁ,
শালা শ্বশুরের টাকা একদিন মাল খাওয়াসনি তোর বাচ্চা।
এই মালটা বড় কুঠে আনে আইলো ভাই।
আবে শালা মালটা তো আমি খাওয়ানো রে বড়া।
মাল
শালা তোরাকে শালা মাল খাইতে খাইতে শালা ফকির হয়ে গেল আমি। শালা তুই কাল মাল খাওয়াবি বোকা চুদা। মারা তো শালা কাড়ে লাতে।
আমি খাবো, ও খাবে।
এই শালা এই চল।
আগে আরে মাল বাড়া।
আজ জারেমির সাথে আজ মদ খেয়ে আছে। জেরামির সাথে ট্যাঙ্ক ধরে বাড়ি থেকে বাইর করছে জেরামির সাথে।
না না, আমি মদ খাইনি, মদ খাইনি।
মদ খাইছিস তা তুই ওদিকে কেন তাকাচ্ছিস? তুই আমার দিকে তাকিয়ে কথা বল।
এটা তুই আমার সামনে আছিস, আমি তোকে দেখতে পাচ্ছি তো।
জেরামির স্বামী এদিকে আছে না, জেরামির স্বামী এদিকে আছে, দেখতে পাচ্ছিস জেরামির সাথে দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
আমি ওইদিকে কেন ঘুরছি? হে দেখ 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 দেখ, আমাকে দেখতে পাচ্ছিস, দেখ দেখ।
ও হ্যাঁ হ্যাঁ, তুই এখানে আছিস তো, আমি
জেরামির সাথে দেখতে পাই না চোখে। বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসলো জেরামির সেখানে বস। আর হলো বাপের বাড়ি থেকে হলো টাকা হলো কিস্তি আছে, টাকাটা হলো নিয়ে আসলো তো কি করে কিস্তি দিয়ে দিব?
আরে তুই চিন্তা করছিস কেন? আমি ঠিক কিস্তি দিয়ে দেবো, তুই চিন্তা করিস না।
আরে জানামি সকাল কিস্তি আছে, কি করে কিস্তিতে টাকা দিবি দিস? আমার বাপের বাড়ি থেকে খালি টাকা নিস, তোর তুই খালি মদ ভরে আসবি।
এবার হ্যাঁ আমার বাড়ি এখানে তোকে অত ভাবতে হবে না।
আমি বাপের বাড়ি চলে আছি, তুই মদ খার কোথায় পাইছো? আমার তো বাপের বাড়ির মদ খার পাইসা দি খাওয়ার লেগে তুই বাড়ি থেকে
যাস না তুই বাড়ি থেকে, যাস না, যাস না, আয়।
এখন আবার কে এলো রে?
কি হয়ে গেছে কানতে কানতে দেখো
কিসের লাগে কাঁদছে? ঠিকই করছে, বুঝেছ যে ওর ভাত খাইস না, ঠিকই করছে। মদ খাবি, প্রথমে মানা করেছি। ঠিকই করেছে, ভাব গায়ে বা কিস্তি কি দিয়ে দিবি? প্রথমে বলেছ না যাইস না, ওই যার ভাত খাইস না, মাতালু।
তাহলে স্বামীর ভাত ছাড়বো তাহলে কিচ্ছু না।
ও কটা স্বামীর ভাত ছেড়বো, তোর দোষই তো হয়েছে।
বিটি এবার কামাতন চলে যা, আজ কালকে ঝামেলা হবে না বিটি চ। আমি আর জানার ভাত আর খাবো না গো, আমি যাবো না জানার বাড়ি আর।
মা বিটিতে যাই মন তাই করগা, বাল বাল করতে এসেছি বাড়ি।
তোর বাপ তো এক নম্বরে যায় না লোক, চ আমি তুই আজকে এগিয়ে চ চ। বাপ মায়া করবে না, তুই কি কষ্ট করে যাচ্ছ একবারে বাবা বাবার বাড়ি আর কোনোদিন আসবো না, বাপ মার বাড়ি।
কই তোর ভাত আর কই? কই দেখছি বারবার বাড়ি হানা বাহির করে দেয়া।
দেখো বাগানে আমার মদ খেতে চলে গেছে।
কোন বাগানে? কোন বাগানে?
আমি বাড়ি এসে পাইনি গো ওকে।
কোন বাগানে বলছি তো?
জানি না কোন বাগানে খেলছে, এখন ওই বাগান খেলছে কি এখন ওই বাগান খেলছে কি জানে, আমি জানি না।
তুই যাবি? যেতাম না, তুই থাক। শালা কোন বাগানে আসছিস দেখছি বোকা চোদাকে আজকে। কই রে, এখানে বসে মদ খাচ্ছিস?
কি বলছেন বা?
রোজ রোজ বসে এখানে মদ চোদাচ্ছে, বাড়িতে খাইতে পারছে না শালা, বাড়িতে পয়সা নাই, রোজ বাড়া মাগিটা চলে যাচ্ছে, রোজ রোজ বাড়াকে এর শেষ করে দিতে বারবার রোজ রোজ মদ মদ। কিস্তি কিস্তি লিয়ে খেয়েছিস না? কিস্তি কিস্তির পয়সা দে। কিস্তির পয়সা কে দিবে? রোজ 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 কেন পয়সা চাইতে পাঠাস? কিসের কিস্তির পয়সা?
আমি দিব, আমি দিব, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবে মানে? আর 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 পাঠাবি? আর পয়সা নিতে পাঠাবি? বল বল। কিছু বলছি না এতদিন ধরে, এত মনে আছে হাতির হাতির হাতটা দেখে আছে।
আমার বন্ধুকে
কি করবো রে, মাথা গরম করে দিয়েছে।
মারিস না, যা মদ খাওয়া যায়।
বাড়িটা বাড়িটা নাহলে এখানে বালকে লাশ ফেলে দেবো। আবার এই তোর বালকে পড়ে এরকম হয়ে যাচ্ছে। উঠলি উঠ, ওটা বাড়ি হাট। চ বাড়িতে যা দেখছি সারাকে জেলে ভরবো। রোজ রোজ মাকে মায়ের বাড়ি পাঠা। কিছু কি মাঞ্জা ভাঙিয়ে দিতে মন যাচ্ছে রে, কি করবো এখন রে, বাল দাঁতে লিয়াচ্ছি। এবার যদি মদ খাই শুধু আমাকে ফোন করবে, আর গাড়ির বাটাম তুলে দেবো।
মদ তুই তো আগে ওকে বাড়ি থেকে বাহির করবো।
রোজ রোজ একই কাহানি। আর তুই যদি এবার থেকে জেলছিস আমার বাড়ি, পয়সা নাই কিছু নাই, রোজ রোজ চলে যাবে পয়সা চাইতে। এবার যদি গেলছিস একবারে তোর আর মুখ টুক ভাঙিয়ে দেবো। রোজ রোজ
তোর বাড়ি আর যাবোই না, তুই মরে গেলে তোর বাড়ি যাবো না।
তো হঠাৎ গেছি কিছু বলছি না, বল মাথা
কই গো সব কিস্তি দাও গো, কিস্তির লোক এসেছে, কিস্তি দাও। আর বাড়িতে একটা কিস্তি আছে, যাই। এখানে সুমনা সুমাইয়াকে, সুমাইয়ার নামে একটা কিস্তি আছে। আপনার এই মাসে পাঁচশো এক টাকা কিস্তি বেড়া দেন, কাজ আছে আর অন্য কিছু, অন্য বাড়িতে যেতে হবে।
কি করে কিস্তি দিবা দাও, কি করে এবার কিস্তি দিবা দাও, কিস্তি আলা চলে এসেছে।
কিসের কিস্তি রে? ওই দাঁত খান করে।
যারা একদিন তাড়লি তাড়লি, আর অন্যদিন কি করবি? অন্যদিন পার পেয়ে আসবি নাকি যে রে?
আর বাবা আমরা কিস্তি দিতে যাবো না গো ভাই গো।
কি বাবা, কি বাবা, আপনাকে তাড়ছিল কেন ওই ওই ছেলেটা?
ওই বাড়ি আপনার কে হয়?
ওটা তো আমাদের ফ্রেন্ড।
ওরে পাঁচশো এক টাকা ওদের কিস্তি আছে, কিস্তি দিতে চাইতে গিয়েছিলাম, ওরাই আবার দা নিয়ে তাড়ছে। ওরে বাপ রে, চলেন তো কিস্তিটা জোর করে দিয়ে দেন, আমার গান মার ফাটিয়ে দেবে।
আচ্ছা চলেন চলেন, আমরা যাচ্ছি, চলেন চলেন
দেখেন দেখেন এই বাড়ি খান আসেন।
চলেন চলেন চলেন।
না না আপনি আগে যান, না গান মার মারে হারিয়ে দেবেন, আপনি আগে যান যান যান।
কি রে, কিস্তি দিছিস না বলে তোরা? কিস্তি নিয়েছিস, কিস্তি দিছিস না?
কিস্তি ধর শালাকে।
তুই এর করে কতজন বাড়িতে কিস্তি নিস?
ওরে মেলা জনের বাড়িতে আর কোনদিন কিস্তি দিব না। মারছেন কেন? আর কোনদিন সরকারের কাজ করবো না গো। আর কোনদিন করবো না।